জানো তো বন্ধুরা, আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেক বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠে বাইরে বার হয়ে দেখি পুরো একদম সূর্য পুরো মাথায় উঠে গেছে। মানে আমার এই ছাগল বাচ্চাগুলো বেরিয়ে গেছে। আমার ছাগল বাচ্চাগুলো বেরিয়ে বার হয় কখন জানো? যখন অনেক রোদ্দুর পড়ে তখন ওদেরকে বার করা হয়। মানে কুয়াশার মধ্যে ওদেরকে বার করা হয় না। কুয়াশা খেলে তো ওদের ঠান্ডা লেগে যাবে। তো পুরো রোদ্দুর পড়লে তবে ওদেরকে ঘর থেকে ছাড়া হয়। তো আমি বাইরে বার হয়ে দেখছি আমার দরজার সামনে ওই যে ছাগল বাচ্চাগুলো। তার মানেটা কি? ওরে বাবা, অনেক বেলা হয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি উঠে ঝাড়ু দিয়ে আরম্ভ করেছি। ঘরের পিছনে একটা বড় গাছ আছে তো, তার জন্য পাতা পড়ে পুরো ইয়েটা ভর্তি হয়ে যায় উঠানটা। আর আমাদের পুচকিটা, বাড়ির পুচকিটা ঘোরাফেরা করছে, কি সুন্দর দেখেছো। ও একটু বোমার পাশে পাশে ঘুরতে খুব ভালোবাসে, বোমার সাথে সাথে থাকতেও খুব ভালোবাসে। তো আমার পাশে গেছিলো। তো শুভ সকাল আমার সকল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি।
আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম।
আশা করি তোমরাও খুব ভালো আছো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কোন নতুন বন্ধু কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। তাতে করে আমার শুনতে অনেক বেশি করে ভালো লাগবে যে আমার ভিডিওটা এই যে জায়গা থেকে দেখছে, অন্তত আমি জানতে পারবো। তার জন্য বললাম নতুন বন্ধু হয়ে থাকলে ঝটপট করে কমেন্ট করে বলবে তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। জানো তো বন্ধুরা, আমি তো আমার কাজ সারে নিয়েছি, নিয়ে আমি একটু টিফিন করতে এসেছি। আমি ঘুগনি মুড়ি খাচ্ছিলাম। আর আমার বাচ্চাগুলো না আমাকে ছাড়া থাকতেই পারে না। তাদের মাকে না ভালোবেসে আমাকে এত ভালোবাসে কেন বুঝি না। কেন ভালোবাসে জানো? তোমাদেরকে তাহলে বলি আমি। কারণ আমি না ওদেরকে দুবেলা তিনবেলা দুধ খাওয়াই, দুধ করে খাওয়াই। এই যে দেখো, বলতে বলতেই আমি চলে এসেছি। আমার খাওয়া সেরেই আমি ওদেরকে খাওয়াতে এসেছি। দেখো, এ খাবে না ও খাবে, এ খাবে না ও খাবে, দুজনে কি করবে দেখো। এ মাথা মারছে, ও মাথা মারছে, মানে মাথা মেরে মেরে ঠেলাঠেলি ঠেলাঠেলি আরম্ভ করেছে। কি মজা লাগে এদেরকে, এদেরকে ভীষণ মজা লাগে জানো তো। দেখো ঠেলাঠেলি ঠেলাঠেলি করছে। তো ওদেরকে দুধ খাইয়ে আমি ঘরে চলে এসেছি। আমি একটু কাজ করছি, আমাদের কারখানা ঘরের কাজ আছে না, একটু কাজ করছি। তো আমি তো তোমাদেরকে দেখিয়েছি আমার ব্লগে যে আমার কতগুলো কলা, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো কলার কাঁদি কেটে নিয়ে এসেছিলো। আমাদের গাছ আছে, অনেক বাগান আছে, তো কেটে নিয়ে এসেছিলো। আমাদের বিক্রি করে না জানো তো, আমাদের বাড়িতে কিছু হলে বিক্রি করে না। তো তার জন্য অনেক অনেক কলা আর অনেক অনেক খাচ্ছিলাম। তো দুটো খাওয়া হয়ে গেছে, আরও একটা খাবো। চলো কাজ তো করা হয়ে গেল, আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ বেলা হয়ে গেছে, মাছ কিনেছি, রান্না করতে হবে। তো এটা মাছটা না ছোটো দেখাচ্ছে, কিন্তু মাছটা বড় মাছ জানো তো, মাছটা অনেকটাই বড়। আর কিছু অল্প মাছ, মাছটা একটু ঝুলে কম হয়েছিল বলে কটা মাছ দিয়ে আবার ওজনটা ঠিকঠাক করে দিয়েছে, কারণ মাছটা তোমাদের দাদাভাই নিয়েছে। দেখলেই তো মাছটা। চলো ঝটপট করে মাছটা কেটে নেবো। মাছটা কেটে নিলে রান্না করতে হবে তো, কারণ এই সময় অনেক কাজের চাপ জানো তো। আমাদের কারখানা ঘরের যে মালগুলো আছে ওগুলো একটু গোছাতে হবে, ওই জন্য বলছি অনেক চাপ জানো তো। মাছগুলো আমার মাছ ছাড়াতে, আঁশ ছাড়াতে না ভীষণ ভালো লাগে। ঝটপট ঝটপট করে কি সুন্দর করে আঁশটা ছাড়ে যায় না।
জানো তো বন্ধুরা, আমি এই কাজগুলো অনেক ভালোবেসে করি, আমার না কি ভালো লাগে আমার কাজ করতে, আর সংসারের কাজ তো আমার সত্যি প্রিয়, জানো তো। তো চলো আমি এবারে একটু বাগানের দিকে যাব।
বন্ধুরা পালং শাক তুলতে যাচ্ছি, শাক তুলতে।
চলো শাকটা তুলতে যাব, তোমাদেরকেও দেখাই। জানো তো আমাদের না মানে দুটো তিনটে লাইন, এই যে টমেটো গাছের লাইন ধরে ধরে অনেক পালং শাক ফেলেছে, তো সেগুলো বড় হয়েছে। আর এই যে বিনা সারের জিনিস খাওয়া তো কোনো ক্ষতিই না, আমার তো শাকসবজি খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও কমেন্ট করবে তো যে তোমাদের কার কার এরকমই সবজি খেতে ভীষণ পছন্দ হয়, সবজি বা শাক পাতা। এ দেখো এর মধ্যে আবার মাঝখানে ধনে পাতাও বেরিয়েছে, মানে একটা আধটা দানা হয়তো ওর মধ্যে ছিল তো তাই বেরিয়ে গেছে। তো আমি একটা ছোট্ট গামলা নিয়ে এসেছি, তো এই গামলাটা ভর্তি করতে পারবো না, তবুও যতটুকু তুলবো তাড়াতাড়ি করে তুলবো, তুলে নিয়ে তো আবার রান্নাঘরে যেতে হবে না, রান্না করতে হবে, বেলা হয়ে যাবে। আসলে সারাদিন অনেক কাজের মধ্যে থাকি, সব কাজ তো তোমাদেরকে দেখাতে পারি না। এই দেখো কতটা তুলেছি গামলাতে, দেখাই তোমাদেরকে এবার। এই দেখো অল্প করে তুলে নিয়েছি, কারণ একদিনেই সব তো খেয়ে নেবো না বলো। তারপরে চলে এসেছি সবজি কাটতে। পুরুল ছিল গাছে, পুরুল তুলে নিয়ে এসেছি। পুরুল নিয়ে এসে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে রান্নার জোগাড়টা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো পালং শাক আছে, পুরুল কেটে নিয়েছি। তারপর আলুটা বাকি ছিল, আলুটা তাড়াতাড়ি কেটে নিই। তো এবারে রান্না করবো জানো তো। তারপর চালটাও বার করে নিয়ে এসেছি, দেখাই তোমাদের। এই দেখো চাল বার করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে মাছটাও কেটে নিয়ে এসেছি। চলো রান্না করে নিই, টাটা। রান্না করার পরে জানো তো বন্ধুরা রান্না হয়ে গেছে। আর আমি না একটু স্নান করবো, তো আমি রান্নার পরে স্নান করি, কারণ রান্না করি খড়ের জালে তো গায়ে নোংরা ভর্তি হয়ে যায়। তার জন্য আমি স্নান করার আগে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো কেচে মেলে দিলাম, দিয়ে স্নান করে রান্নাঘরে চলে এসেছি।
জানো তো বন্ধুরা, আমার খুব খিদে পেয়ে গেছে। চলো টাটা,
খুব ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।